আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, যারা এখনও লেখাপড়ার মধ্যে আছেন, নিয়মিত কোনো চাকরি করতে পারছেন না, তাদের জন্য অনেক বড় একটি সুযোগ নিয়ে এসেছে সোয়ান গ্রুপ। আমি এখন নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই নিয়োগটি একটি চুক্তিভিত্তিক নিয়োগ। সোয়ান গ্রুপ তাদের উৎপাদিত পণ্য যেমন foam, mattress, chemicals, home textile, কাঁথা বালিশ, কমফোর্টার ইত্যাদি বিক্রির জন্য সমগ্র বাংলাদেশে সার্ভে করার লক্ষ্যে দুই মাস চুক্তিতে কিছু সংখ্যক ছাত্র, শুধুমাত্র যারা ছাত্র তারাই এই কাজটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিএ পাস বা ডিগ্রি, আর বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ চল্লিশ বছর। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির মেয়াদ মাত্র দুই মাস। আপনারা যদি ভালো, আপনাদের পারফরমেন্স ভালো দেখাইতে পারেন, তাহলে এর পরবর্তীতে আবার আপনাদেরকে কন্টিনিউ করাবে এভাবে করেই। এই চাকরিটি যারা করতে চান সেই সমস্ত আগ্রহী প্রার্থীদেরকে বলা হয়েছে যে আগ্রহী চাকরি প্রার্থীগণ আগামী ছয় জুলাই দু হাজার চব্বিশ তারিখ রোজ শনিবার সকাল দশটা তিরিশের ভিতরে ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র অর্থাৎ সার্টিফিকেট বা ইউনিয়ন পরিষদের যে সনদ বা চারিত্রিক সনদগুলো, এই সমস্ত কাগজপাতি নিয়ে নিচের ঠিকানায় সরাসরি ভাইবার জন্য অংশগ্রহণ করতে বলা হয়েছে। আর ঠিকানাটা বলা হয়েছে সোয়ান গ্রুপ, গুলশান গ্যারেজ, বাড়ি সিডাব্লিউএস এর সি এর আট, অ্যাপার্টমেন্ট দুই এর ই, গুলশান দক্ষিণ এভিনিউ, গুলশান এক, ঢাকা এক দুই এক দুই। এখানে ফোন নাম্বার আছে, আপনারা ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা যেহেতু আর বেশি সময় নেই, এই ভিডিওটি দেখা মাত্র আপনারা সমস্ত কাগজপাতিগুলো রেডি করে ফেলবেন এবং ছয় তারিখ অর্থাৎ শনিবারে ভাইবার জন্য প্রস্তুতি নেবেন। এবং আপনারা সকলেই যারা পড়ালেখা করতেছেন তাদের জন্য অনেক বড় একটি সুযোগ। আপনারা সবাই ভাইবা দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর আপনারা যদি এতে টিকে যান এবং আপনারা যদি এতে কর্মদক্ষতা দেখাইতে পারেন, তাহলে এর পরবর্তীতে যখন সোয়ান গ্রুপ এরকম ক্যাম্পেইন চালু করবে বা যে কোনো কোম্পানিতে আপনারা আপনাদের এই অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারলে আপনাদের স্যালারিটা ভালো হবে এবং আপনারা সেখানে কাজের সুযোগ পাবেন। এর জন্য আমি বলবো আপনারা সবাই চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।